আপনাদের মাঝে চলে আসলাম আমের বালাচাওয়ের একটি রেসিপি নিয়ে। আর এই আইডিয়াটা কিন্তু আমার না, আমি একটি আপুর পেজে দেখেছিলাম আমের বালাচাওয়ের রেসিপিটা। দেখার পর থেকে মনে হয়েছিল যে আমার প্রিয় ভাই বোনগুলোর জন্য আমি এটা শেয়ার করব আমার পেজে বানিয়ে। তো আমার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আমি পাঁচা যে কাঁচা মিটালো যে আমটা সেটা খুঁজতে খুঁজতে একটু দেরি হয়েছে, কারণ টক আমটা দিয়ে আমার কাছে মনে হয়েছে বালাচাওটা বেশি ভালো হবে না, সেজন্য আমি কাঁচা মিটালো আম নিয়েছি এখানে এক কেজি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমগুলোকে এরকম ভাজির মতো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই আমগুলো কিন্তু অতিরিক্ত টক না। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে এভাবে, দেখতে পাচ্ছেন যেভাবে মেখে নিচ্ছি এভাবে মেখে নিতে হবে। মেখে আমি এটাকে পাঁচ মিনিটের মতো রেখে দিব, রেস্টের জন্য রেখে দিব যেন এটা থেকে পানিটা ছেড়ে দেয়। রেখে দিয়ে আমি এখানে এই বালা চাওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এটা পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আর ভিতরে আমার রসুন পেঁয়াজও কাটা হয়ে গিয়েছে। এটাকে তারপরে যে কোনো একটি সুতি কাপড়ের ভিতরে ঢেলে নিতে হবে। আমার হাতে সুতি কাপড় ছিল না, তাই আমি একটি পাতলা গামছা ধুয়ে নিয়েছি। এটার উপরে আমি এখন দিয়ে দিব আমগুলো, দিয়ে ভালোভাবে মুচড়িয়ে পানিটা বের করে নিতে হবে। দেখেন আমি সমস্ত পানিটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে দেখেন এটা কিন্তু প্রায় একদম ঝরঝরা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি হাফ কাপ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, আর এখানে আমি হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিব ময়দা। দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব। এভাবে সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে, সমস্তগুলোর সাথে মেখে লাগিয়ে নিতে হবে একদম সমস্তগুলোর গায়ে যেন ময়দা আর কর্নফ্লাওয়ারটা যেন আমের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এভাবে ঝরঝরা করে মেখে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। সুন্দরভাবে এভাবে আমগুলোকে মেখে নিব। তারপরে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ আপনারা অনুমান করে নেবেন, এখানে আমি এক কাপের থেকে একটু বেশি পেঁয়াজ নিয়েছি। নিয়ে কিন্তু দেখেন আমি বেরেস্তা করে নিচ্ছি। এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখানে আমি দেখেন কিছু দেশি রসুনও কুচি করে কেটে নিয়েছি। এই আমার হাতে ইন্ডিয়ান রসুনটা ছিল না, আপনারা চাইলে বড় খোয়ার রসুনটাও বেজে নিতে পারেন। আমি রসুনটাকে বেরেস্তা করে নিলাম। তারপরে এই তেলেই আমি আমগুলোকে ভেজে নেব। তারপর দেখেন আমি এখানে দিয়ে দিব আমগুলো, দিয়ে ভেজে নিব এভাবে। আর একটু জমাট দুজি বেঁধে যায়, আপনারা কিন্তু টেনশন করবেন না, এটা কিন্তু ভাজার পরে একদম ঝরঝরা হয়ে যায়। এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়ার উপরে রাখতে হবে যেন পুড়ে না যায়। মিডিয়াম জালে আমটাকে ভেজে নিতে হবে। এভাবে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, দেখেছেন, এভাবে ভেজে নিতে হবে। বেশি জমাট বেঁধে যায় তাহলে আপনারা একটি চামচের পিছন সাইড দিয়ে এইভাবে দুটি একটু নেড়ে দেন, তাহলেই দেখবেন যে যে কর্নফ্লাওয়ার বা ময়দাটা মিশে যদি একটু আটালো ভাব হয় সেটা কিন্তু ছুটে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা আর মচমচা হয়েছে, দেখেই তো বুঝতে পাচ্ছেন এটা কতটা মচমচা আর ঝরঝরা হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে।
অসাধারণ লাগছে দেখতে, কতটা সুন্দর। তারপরে এটাকে আমি দেখেন এভাবে একটু ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটু কাজ করতে হবে, সেটা হলো একটি কড়াই বসিয়ে দিতে হবে আবারও চুলায়। বসিয়ে দিয়ে দুই চামচের মতো সরিষা তেল দিয়ে দিতে হবে। তারপরে এক চামচের মতো এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লবণও দিতে পারেন, আমি লবণটা দিব না, আমি একটু বিট লবণ দিব, সেজন্য আর আমি এমনি লবণ দিব না। তারপরে এটাকে একটু এক সেকেন্ডের বা দুই সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপরে এখানে আমের বালাচাওগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে দিয়ে এভাবে নেড়ে চেড়ে যে মরিচের গুঁড়োটা সেটার সাথে মিক্সড করে ফেলতে হবে। এভাবে সুন্দর করে মিক্সড করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে মিক্সড করে নিতে হবে যেন সমস্ত মশলাটা এটার সাথে লেগে যায়। তারপরে যে আমি বেরেস্তা করে রসুন আর পেঁয়াজটা রেখেছিলাম সেটাও দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু এখন আর বেশিক্ষণ জাল দিতে হবে না, আপনারা চুলাটা বন্ধ করে দিলেই হবে। এটা যে কড়াইটা গরম হয়েছে তাতেই কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব একটু বিট লবণ, আর দিয়ে দিব হলো গিয়ে একটু আমচুর পাউডার। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এই বালাচাওটা খেতে এত পরিমাণের মজা হয়েছিল যে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই একমাত্র বুঝতে পারবেন যে আমি কি বলেছিলাম। সত্যি অসাধারণ একটি রেসিপি ছিল। গরম ভাত, ধোয়া ওঠা ভাতের সাথে, খিচুড়ির সাথে, মুড়ি মাখার সাথে, বা আপনারা এমনিতেও খেতে পারবেন। অসাধারণ লেগেছে বালাচাওটা খেতে। শুধু আমের বালাচাওটা বানিয়ে একবার বাসায় দেখবেন, আপনাদের মন ভরে যাবে এই বালাচাওটা। আর এটা কিন্তু একদম পাঁচ ছয় মাস নিঃসন্দেহ রাখা যাবে, মচমচাই থাকবে। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার প্রিয় ভাই বোনগুলোকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ।